حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা আমিন।
ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ।
ইয়া আল্লাহ পাক রব্বি করিম আল্লাহ, ও এশারের নামাজ জামাত সহকারে আদায় করে আল্লাহ এসে তোমার বান্দার ঘরে বসে আল্লাহ তোমার জিকির আজকার করলাম, আল্লাহ পেয়ারা নবীর উপর দুরূদ ও সালাম পেশ করলাম। মাবুদ আল্লাহ পাক রব্বে কারীম আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া গো মিলাদুন নবীর খাতিরে আল্লাহ মিলাদ মাহফিল কবুল কইরা আল্লাহ।
আমিন।
ওই আল্লাহ তোমার আরশ আজমি কবুল করে আল্লাহর হাদিয়া নূরের নবী জিন্দা নবী রাহমাতাল লিল আলামিনের রওজা শরীফ কবুল করো।
আমিন।
আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আল্লাহ আজ পর্যন্ত যত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে প্রত্যেকের মাজারে মাজারে আল্লাহ কবরে কবর কবুল কইরা আল্লাহ।
আমিন।
গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, করে দাও মাবুদ আল্লাহ।
ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি খুদা মাফ কইরা দাও।
আল্লাহুম্মা
আল্লাহ তিন শ্রেণীর মানুষ নিয়ে হাত বাড়ালাম আল্লাহ। এক শ্রেণীর মানুষের বাবা আছে মা নাই, আল্লাহ এমন তো এক শ্রেণীর মানুষ আছে আল্লাহ আম্মা আছে আব্বা নাই। ওই আল্লাহ এমন এক শ্রেণীর মানুষ নিয়ে হাত বাড়াইলাম যাদের আব্বাও নাই আম্মাও নাই রে আল্লাহ, যারা আব্বা আম্মা হারাইয়া আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবর আযাব তুমি খুদা
আমিন। আল্লাহুম্মা আমিন।
মরিয়া গিয়াছে আল্লাহ, ওই আল্লাহ যাদের মা বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
আল্লাহুম্মা আমিন।
আব্বা আম্মা যাদের শুইছে আল্লাহ কবরে মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীর খাতিরে।
আল্লাহ
কত মায়া করতেন আব্বা ওই আল্লাহ এই ভব সংসারে।
আল্লাহুম্মা আমিন।
আজ বুঝি শুইয়া রইছে অন্ধকার কবরে।
আল্লাহ।
আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মা দাদা দাদি আল্লাহ শ্বশুর শাশুড়ির কবর আযাব মাফ করে দাও।
আমিন।
ভাই আমার কবর আযাব বন্ধ হইছে নি। আল্লাহ আমরা স্বজনদেরকে তুমি মাফ করছো নি।
আল্লাহ
আল্লাহ সাবেদা আল্লাহ ভাই আল্লাহ ভাইটা আল্লাহ যতটুকু দেখলাম আল্লাহ মনটা অনেক বড়। ও আল্লাহ উনার বড় ছেলেটাকে আল্লাহ ডাকাত দল আল্লাহ ও আল্লাহ রব্বে কারীম তারা নিয়ে গিয়েছেন আল্লাহ নিয়ে আল্লাহ হত্যা করেছে। রব্বে কারীম রে ও আল্লাহ ও আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ সবর জামিন ধরার তৌফিক দান করো। ও আল্লাহ এক বছর আগে চলে গেল আল্লাহ রব্বে কারীম মেহেরবানি করে খাস করে আল্লাহ আপনাকে তুমি আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করো।
আমিন।
কিয়ামতের ময়দানে যখন আমার ভাই এবং ভাইয়ের পরিবার আল্লাহ ও আল্লাহ আল্লাহর দর তুমি আল্লাহর দরবারে আসামি হয়ে যাইব আল্লাহ ওই শহীদানের উসিলায় তুমি তাদেরকে মাফ করে জান্নাতে দিয়া দিও।
আল্লাহ
আল্লাহ এই ঘরের মধ্যে আল্লাহ যতগুলো সদস্য আছে প্রত্যেকটা সদস্যকে আল্লাহ কবুল করো আল্লাহ।
আমিন।
পর্দানশীন মা বোনদেরকে কবুল করো আল্লাহ। ও আল্লাহ পর্দানশীন মা বোনদেরকে আবুদা সলেহা তয়্যিবা তাহেরা হিসেবে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র বরকত দান করো আল্লাহ। আসমানে বালা মুসিবত আসমানে তুলে নাও, জমিনে বালা মুসিবত জমিনের সঙ্গে দাফন করে দাও। ওই আল্লাহ মুরব্বী বাবাদেরকে আগে হাত বাড়াইলাম, আলেমদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ওই আল্লাহ barura sunni media চেয়ারম্যানকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ তার হাতে উসিলা করে আল্লাহ আল্লাহ পাক মিলাদ মাহফিল কবুল কইরা আল্লাহ।
আমিন।
আল্লাহ পাক রব্বে কারীম আল্লাহ ও আল্লাহ আমার ভাইয়ের ঘরের মধ্যে আল্লাহ আজকে আমরা মেহমান হয়ে আসলাম রে আল্লাহ। ভবিষ্যতে যদি কখনো আসার তৌফিক দাও তুমি খোদা আল্লাহ সুযোগ হয় এসে যেন দেখি আল্লাহ আমার ভাইয়ের আল্লাহ বিল্ডিং যেন দেখি আল্লাহ রব্বে কারীম আল্লাহ ও আল্লাহ আমার ভাইকে তোমার কুদরতি কদমে সফর্দ করলাম, তুমি খুদা কবুল কইরা।
আল্লাহ আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।